হ্যালো প্রিয়ন আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে দুটি আট ইঞ্চি পুল পিলার ও দুটি জানালার পাট লোকেশন নানুপুর ফটিকশ্বরী চট্টগ্রাম যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন তাছাড়া আমরা জানালার পিলার বেলকনির পিলার রাউন্ড পিলার ছাদের কানিশ মসজিদ মন্দির বিহার গির্জার সকল ধরনের ডিজাইনের কাজ করে থাকি এবং আমরা জিপসাম ইন্ট্রিয়াল ডেকোরেশন লাইনার কানিশ সিলিং রোজ ফল সিলিং হাফ সিলিং জানালা ফ্রেম টিভির কেবিনেট জিপসাম গেট কাজ করে থাকি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন যোগাযোগের ঠিকানা হেড অফিস এবিসি রাস্তার মাথা কুম্বারপাড়া নাজিরহাট পৌরসভা চট্টগ্রাম ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতানপুর রাউজান পৌরসভা চট্টগ্রাম সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম